দর্শক তো আমরা বর্তমানে এআই চ্যাট জিপিটি অ্যাপস দিয়ে হাটে উটের সাক্ষাৎকার নিব আপনারা জানেন যে এই চ্যাট জিপিটি এই যে গাবতলি উটের ব্যাপারে কি প্রশ্ন করবে আর এই ব্যাপারে উত্তর দিবে তো দুস্ত তুমি প্রশ্ন করা শুরু করো আমি মানে ক্যামেরা চালু করে রেডি আছি বলো থাইমে গেলাকে

ঠিক আছে খুব সাধারণত কি খায় এবং কিভাবে তাদের লালন পালন করে এছাড়াও কৃষির কারণে এই হাটে ক্ষেতে দেখাশোনায় কোনো বিশেষ চ্যালেঞ্জ চলে না এখানে মনে করেন উটে খাদ্য খায় গরুতে যা খায় উটে তা খায় আর মনে করেন যে বৃষ্টি আদল হচ্ছে না তুফান হচ্ছে কয়েকদিন ধরে হাটের ভিতরে প্যাক এই জন্য ক্রেতা মনে করেন ডুবতে পারছে না তো আশা করি বৃষ্টি চলে যাবে এক তারিখের পর থেকে ব্যাচ কি নাও শুরু হয়ে যাবে হাটও জমে যাবে আমাদের ওট সাদা মহিষ অনেক কিছু মনে করেন এসে গেছে হাটের ভিতরে আশা করি হাট জমে যাবে কালকে থেকেই আচ্ছা আপনি ভালো থাকেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আপনার সময়ের জন্য ধন্যবাদ আশা করি হাট জমে উঠবে তো শুনো আহ এখন এতক্ষণ আমার বন্দুর একটি পেজের মধ্যে সাক্ষাৎকার দিলা হ্যাঁ এখন আমার পেজে একটু সাক্ষাৎকার দিবে চাচার সাথে একটু কথা বলবো তুমি এত সংক্ষিপ্ত কথা বলে শেষ করো কমপক্ষে ইন্টারভিউটা তুমি তিন মিনিটের নিবা তিন মিনিট প্লাস ঠিক আছে এর কম নিলে কিন্তু তোমার সাথে আমার ব্রেকআপ হয়ে যাবে হ্যাঁ হ্যাঁ আচ্ছা আমি প্রস্তুত করে তোমাকে আমি নখ দিচ্ছি